রোলটা যদি বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু সন্ধ্যার একটা নাস্তা হয়ে যায়। হাতের বানানোটা আসলে অন্যরকম মজারই হয়ে থাকে, নিজের পছন্দ মতো সব ধরনের স্পাইস দিয়ে আসলে বানানো যায়। তো আজকে চিকেন রোল বানানোর জন্য এখানে এক পিসেস নিয়ে নিয়েছি, আর হচ্ছে এবার সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। যখন হয়ে এসেছে তখন পানি থেকে উঠিয়ে নিচ্ছি, আর ছুরির সাহায্যে আজকে হচ্ছে কেটে নিচ্ছি, মানে হাড় থেকে সেপারেট করছি হচ্ছে ছুরির সাহায্যে। আর অপর পাশে একটা প্যানে আমি তেল দিয়েছি, তেলের পরিমাণটা অল্পই দিয়েছি, পেঁয়াজের কুচিটা একটু বেশি দিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি একটু বাটার। মশলার দিক দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালো আর সাদা ব্ল্যাক পেপার মিক্সড করা ছিল, মানে আমি একসাথে মিক্সড করেই রাখি, ওইটা দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, একটু জিরা যেটা আমি নিজে করে রাখি সেটা দিয়েছি, আর একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়া, বাস এইটুকু মশলাই কিন্তু আজকে দিয়েছি, আর কিছু দিচ্ছি না। আর এখানে হচ্ছে ওই যে চিকেনটা আমি বললাম যে ছুরির সাহায্যে কেটে নিছি চিকেন, তারপরে হচ্ছে একটু বাঁধাকপি আর গাজর, ক্যাপসিকাম, অল্প একটু সবজি দিয়েছি, সবজি আবার এত বেশিও দিই নাই। হাই ফ্লেমে রেখে আসলে ভাজিটা করেছি। আর একটু কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে নিচ্ছি, তাহলে বাইন্ডিংটা দেখা যাবে ভালো হবে। কর্নফ্লাওয়ার না দিলেও হবে, কিন্তু এই যে কর্নফ্লাওয়ার দেওয়া একটার সাথে একটা সুন্দর মানে একটা আঠালো আঠালো একটা ভাব চলে আসছে আর কি, যার জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়া। আর আমার ভাজিটা হয়ে গিয়েছে। আজকে আর ধনিয়া পাতা, কাঁচামরিচ কিচ্ছু দিচ্ছি না, চিলি ফ্লেক্স যেহেতু দিয়েছি। আর এবার হচ্ছে উপর দিয়ে নামানোর আগে গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা রেডি করার পালা। ব্যাটারটা রেডি করছি 2 কাপ প্লেন ফ্লাওয়ার দিয়ে। এখানে 2 কাপ প্লেন ফ্লাওয়ার নিয়েছি, স্বাদ মতো লবণ, ডিম, অল্প অল্প করে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। ডিম যে দিলাম, ডিমের যেন একটা ব্যাড স্মেল না থাকে সেজন্য হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিলাম। আর ব্যাটারটা দুইটা পাত্রে আমি সেপারেট করে নিয়েছি, কারণ আমার দুইভাবে আমি কাজে লাগাবো। আর ব্যাটারটা বেশি পাতলাও করি নাই, আবার অনেক বেশি ঘনও করি নাই। এভাবে রুটির মতো বানিয়ে নিচ্ছি প্যানে। এটা হচ্ছে রোল বানানোর যে শিটটা, সেটাই আসলে এক এক রকম করে বানাই। তো আজকে আবার আরেকটু অন্যরকম করে বানাচ্ছি, যে দেখি টেস্টটা কেমন হয়। তো এদিকে বানাচ্ছিলাম, আর অপর পাশে রোলটাও রেডি করে নিচ্ছি। আমি একটা শিট নিয়ে নিলাম, আর এর মাঝে কিছুটা পোর দিয়ে দিব, চিকেনের পোরটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আসলে দেখে বুঝে যাবেন যে এটা কিভাবে আমি সিল করছি আর কিভাবে বানিয়ে নিচ্ছি। দুই পাশে আসলে সিল করতে হবে। যে ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম আর কি সেপারেট করে আরেকটা বাটিতে, ওইখান থেকে কিছু পরিমাণ নিয়েছি। আর একটু ঘন ওটার দরকার ছিল, তবে তাড়াহুড়ো করে এটা দিয়ে আসলে আজকে চালিয়ে দিছি, আর বানাই নাই। আর এভাবে দুই ভাঁজ করে হচ্ছে রোলটা বানিয়ে নিচ্ছি। এবার আমি হচ্ছে রোলটা বানানোর পর যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটার মাঝে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি ব্রেড ক্রাম নিয়েছি অপর একটি প্লেটে, সেখান থেকে একটু ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। ফ্রিজে রেখে ঠান্ডা করার পর ভাজলে সুন্দর একটা ভাজা হয়, মানে ব্রেড ক্রাম একটাও খুলে আসবে না, সেট হবে আর কি। কিন্তু আমি আজকে ওই যে বাচ্চারা খাবে তাই 5টার মতো ভেজেছি, আমার 10টা হয়েছে, 12টা হইতো। আমি এখানে ব্যাটার আর একটু বেশি রেখে দিয়েছিলাম, মানে ডুবানোর জন্য, ডিপ করার জন্য যে ব্যাটারটা রেখেছি সেটার পরিমাণটা একটু বেশি ছিল, যার কারণে 12টা হয় নাই, 10টা হয়েছে রোল। আর 5টা ভেজে দিলাম আর 5টা ফ্রোজেন করে ফেলেছি। তো সহজ একটা রেসিপি, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর বাসায় যদি এভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দেন, বাচ্চারা কিন্তু এটা খুবই মজা করে খায়, কারণ একটু নরম থাকে। তো সহজ একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।